8, 10 এগুলো, তার মধ্যে সব থেকে ছোট কোনটা হলো? ভারতী মাইতি, গোপালপুর দেশবন্ধু চিত্তরঞ্জন হাই স্কুলের প্যারা টিচার।
নিজের প্রতি অগাধ আত্মবিশ্বাস আর প্রবল ইচ্ছাশক্তি দিয়ে জীবনকে নতুন পথে চালিত করার এক অনন্য উদাহরণ গড়ে তুলেছেন এক মহিলা। মহিলার সংগ্রাম এমন এক কাহিনী যা গল্পের মতো শোনালেও চরম বাস্তব। ১৩ বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসতে বাধ্য হওয়া, স্বল্প সময়ের দাম্পত্যের পর সমাজের কঠিন প্রশ্ন আর তীক্ষ্ণ দৃষ্টির সামনে দাঁড়িয়ে নতুন জীবন শুরু করার জেদ, এটিই সেই সাহসী বালিকার গল্প। সেই বালিকা আজ মাঝ বয়সী, নাম ভারতী মাইতি, বাড়ি Daspur ২ ব্লকের গোপালপুর গ্রামে। আর পাঁচটা শিশুর মতো স্বপ্ন নিয়ে বিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন ভারতী দেবী। সেই সময় বাল্যবিবাহ আইন চালু ছিল না। এদিকে ভারতী দেবীরা এক ভাই এবং অনেকগুলি বোন ছিলেন। তাই চতুর্থ শ্রেণী পেরোতে না পেরোতেই তার বিয়ের তোড়জোড় শুরু হয়। ছোট্ট চেহারার এই মেয়েটি বই পড়তে আর স্কুলে যেতে ভালোবাসলেও তার ইচ্ছাকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। পরিবার তাকে বিয়ে দিয়ে দিল। স্বামীর ঘরেও সুখ টিকল না। বছর খানেকের মধ্যেই দাম্পত্য জীবনের ইতি ঘটে। টিনেজেই বাবার বাড়িতে ফিরে এসে তাকে শুনতে হয় নানা কটু কথা। বাবার ছোট ভুসিমালের দোকানে সাহায্য করা আর ঘরের কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছিল মেয়েটি। কিন্তু পড়াশোনার প্রতি টান তাকে থামতে দেয়নি। ক্লাস 4-এর পর ছাড়িয়ে দেওয়া হয় পড়াশুনো। তারপর বছর দুই ঘরে থাকার পর বিয়ে হয়। বিয়ের বছর দুই পর পাকাপাকিভাবে চলে আসতে হয় বাপের বাড়িতে। তারপর দিন চলছিল ঘরের কাজ, বাবার ভুসিমাল দোকানে মালপত্র দেওয়া আর টুকটাক চাষবাসে সাহায্য করে। মনের মধ্যে প্রবল ইচ্ছে উঁকি দিত, আবার যদি পড়তে পারতাম, আবার যদি স্কুলে যেতাম সবার সঙ্গে। একদিন ভারতী গল্পচ্ছলে তার এক বান্ধবীকে ইচ্ছের কথা বলেন। সেই বান্ধবী বলে, তুই পড়াশোনা আবার শুরু কর, আমি পাশে থাকব। সে কথায় যেন মনে সাহস পেলেন ভারতী। মেয়েটির পড়াশোনার প্রবল ইচ্ছের কথা কানে গিয়ে পৌঁছায় এলাকার শিক্ষা দরদি তথা গোপাল দেশবন্ধু জুনিয়র হাই স্কুলের শিক্ষাকর্মী অনিল মুখোপাধ্যায়ের কানে। তিনিও প্রেরণা যোগান ভারতীকে। কিন্তু আপত্তি আসে বাড়ি থেকে। আপত্তি মানে প্রবল আপত্তি। কিন্তু মেয়ের জেদের কাছে হার মানতে বাধ্য হয় পরিবার। বলে দেওয়া হয় পড়াশোনার বিষয়ে আর্থিক সাহায্য করা হবে না, তাতে করে যদি পড়াশোনা চালিয়ে যেতে পারে তাহলে পড়বে, না হলে পড়বে না। যেহেতু 4-এর পর বেশ অনেক দিন পড়াশোনায় গ্যাপ পড়েছে, তাই হিসেব মতো 5-এ ভর্তি হতে হয়। কিন্তু অনিলবাবু ভারতীকে ক্লাস 7-এ ভর্তি হতে বলেন। 2 ক্লাসের পড়াশোনা ঘরেই করে নিয়েছিল সে। গোপালপুর দেশবন্ধু জুনিয়র হাই স্কুলের ক্লাস 7-এ ভর্তি হন ভারতী। স্কুলের স্যারেরা মেয়েটির অদম্য মনোবলের পাশে এসে দাঁড়ালেন।
তারা খেয়াল রাখতেন ভারতীর যেন মনোবল না ভেঙে যায়। ক্লাসে কিছু বুঝতে না পারলে স্কুলের শেষে অসুবিধার পাঠটা একটু দেখিয়েও দিতেন। এর ওর থেকে বই চেয়ে পুরনো বই জোগাড় করে পড়াশোনা চলছিল। এভাবেই 1992 সালে মাধ্যমিক দিলেন ভারতী। সায়েন্সে ভালো নাম্বার পেয়েছিলেন, তাই সায়েন্স নিয়েই 1994-এ উচ্চ মাধ্যমিক পাশ করেন। 1996 সালে গ্র্যাজুয়েট। এই সায়েন্স পড়ার সময় পাশে দাঁড়িয়েছিলেন গোপালপুরের এক শিক্ষক গৌর পড়ে। তিনি তার ছেলের বইগুলি পড়তে দিতেন ভারতীকে। এতটাই সহযোগিতা পেয়েছিলেন যে গৌরবাবুর কথা বলতে গিয়ে বারবার কৃতজ্ঞতা ফুটে উঠছিল ভারতী দেবীর চোখে মুখে। পড়াশোনা শেষ করে আবার লড়াই শুরু হয়, কিছু একটা করতে হবে। জীবনে কোনো কাজই ছোট নয়। নিজেদের চাষের সবজি নিয়ে হাটেও বিক্রি করেছেন একটা সময়। ঘরের কাজ থেকে গরু দেখা, চাষের কাজে সাহায্য করা থেকে ভুসিমাল দোকানে মাল দেওয়া সব কিছুই সামলেছেন। টিউশন থেকে শুরু করে নার্সারি স্কুলে এনজিওর কাজ, স্কুলে চুক্তিতে পড়ানো সহ বহু অভিজ্ঞতা রয়েছে ঝুলিতে। বহু ইন্টারভিউ পরীক্ষা দিয়েছেন একটা চাকরির জন্য। শেষে 2007 সালে এই প্যারা টিচারের চাকরিতে জয়েন করেন। দ্বিতীয়বার পড়াশোনা শুরু হয়েছিল যে স্কুলে, সেই Gopalpur Deshbandhu Chittaranjan junior high school এখন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এখানেই শিক্ষকতা করেন ভারতী দেবী। আজ তার ঝুলিতে বহু অভিজ্ঞতার পাহাড় জমে রয়েছে। মানুষের কাছে কৃতজ্ঞ তিনি। স্মৃতিচারণ করতে করতে ভারতী দেবী বলেন, বহু মানুষের ভালোবাসা না থাকলে আজ আমি এই জায়গায় আসতে পারতাম না। সময়ে অসময়ে পেয়েছেন বহু সহানুভূতির হাত। এভাবেই ভালো আছেন ভারতী দেবী। ছাত্রছাত্রীদের সন্তান স্নেহে দেখেন তিনি। বলেন, ওরাই আমার জীবন, আর জীবনের শেষ দিন পর্যন্ত যেন এই ছাত্রছাত্রীদের সঙ্গে কাটাতে পারি, এটাই শুধু চাওয়া। জীবনে আর না চাওয়া কিছু রয়ে গেল কি? ভারতী দেবী মৃদু হাসিতে জবাব দিলেন, একবার এরোপ্লেনে চাপার ইচ্ছে রয়েছে, সেটা হলেই আর জীবনের অপূর্ণ কিছুই থাকবে না। এই প্রজন্মের ছেলেমেয়েরা যারা শুধু হতাশ হয়ে যায় কথায় কথায়, তাদের কাছে তো বটেই ভারতী দেবীর জেদ, ভারতী দেবীর সংগ্রাম অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে এই ঘাটাল মহকুমায়। তৃপ্তিপাল কর্মকারের বিশেষ প্রতিবেদন পাঠে আমি সংহিতা শিরোমণি, স্থানীয় সংবাদ।
2007 সালে আমি এখানে জয়েন করেছি। বন্ধ থাকলে আমার ভালো লাগে না, কারণ স্কুলে যখন আসি তখন কলিগদের সঙ্গে গল্প করলাম, ছাত্রদের সঙ্গে গল্প করলাম, পড়ালাম, একটা মানে আলাদা জগতে থাকি। না, জীবনে কিছু খেদ নেই। ঘোরা টোরা মোটামুটি ঘুরেছি, মানে ট্যুর অনেক করেছি, তেমন জীবনে আর কোনো খেদ নেই। এবার শুধু আমার ফ্লাইটে একবার,
প্লেনে চাপার ইচ্ছে, তাই তো?
হ্যাঁ, প্লেনে চাপার একটা ইচ্ছা আছে। বর্তমানে মা ওই মুমূর্ষুর জন্যে সেটা আমার এখনও মানে মনো ইচ্ছা পূর্ণ হয়নি। মাকে কোনো কাজ ছোট নয়, প্রত্যেক কাজকেই আমরা মনে প্রাণে গ্রহণ করতে পারি এবং গ্রহণ করলেই আমরা খুব সুখী। আমি তো আমার এই সার্ভিস লাইফে এখানে সার্ভিসে জয়েন করার পরও আমাদের বাড়ি ঘরের সবজি টবজি নিয়ে আমি মাথায় ঝুড়িতে করেই হাটে, দুবরাজপুর হাটে বিক্রি করতে গেছি। কখনও হাট থেকে আবার বেচাকেনা করে আবার বাড়ি ফিরে এসেছি, এসে আবার স্কুল ধরেছি। তারপর গরু চাষ আছে আমাদের, গরু বাছুরও দেখাশোনা করেছি, মাঠে গরু বাঁধতে যাওয়া, সমস্ত রকমের কাজ। জনমজুর হতো, তাদের রান্না বান্না হেল্প করা। এখন আমি ভাবি যে মানুষ চেষ্টা করলে সব সম্ভব, অসম্ভব কিছু নয়। প্রত্যেক মানুষের ক্ষেত্রেই প্রতিভা আছে, যে যেমন মানুষ তার মধ্যে সেরকম প্রতিভা আছে, সে যদি চেষ্টা করে সে ঠিক সাফল্য লাভ করবে, অসম্ভবকে সম্ভব করতে পারবেই এটা।
অসম্ভবকে সম্ভব করবে। বাড়ি থেকে বাধা কতখানি এসেছিল সে পড়াশোনাটা আবার চালু করা, একটা ডিভোর্সি মেয়ে, সে পড়াশোনা চালু করছে আবার এতদিন পর।
হ্যাঁ হ্যাঁ, বলছে পড়াশোনা আর করতে হবে না, পড়াশোনা করে কিছু হবে নি, যারা পড়াশোনার কথা বলছে তারা কি করছে পড়াশোনা করে তো বাসনি, আমাদের ভুসিমাল দোকানটা তোর নামে লিখে দেবো, তুই ওই দোকান চালালেই তোর একার পেট চলে যাবে। আমার মন টানেনি, আমার লেখাপড়াটার বেশি ঝুঁক। আমি কান্নাকাটি করছি, 7 দিন কান্নাকাটির পর বলছে তুমি তবে তোমার দায়িত্বে ভর্তি হও, তাই নিজের দায়িত্বে পড়াশোনা করো, নিজের দায়িত্বে ভর্তি হও, আমরা কোনো রকমের হেল্প করবো না। ঠিক আছে, আমি মেঘে পেতেই পড়াশোনাটা চালালাম। আমি যে মানুষটির সম্মুখে বসে আছি ইনি হলেন আমার মানে এক পরম গুরু। ইনি আমাকে এই শিক্ষা জগতের আলো দেখিয়েছেন। উনিই বলেছেন হ্যাঁ ভর্তি হও, আমরা হেল্প করছি।
ওনার
তারপর ওনার নাম অনিল মুখোপাধ্যায়, অনিল কুমার মুখোপাধ্যায়, এই স্কুলের, হ্যাঁ অনিল কুমার মুখোপাধ্যায়।
নামটা ওনার বলুন আরেকবার।
ইনি তখন আমাদের এই স্কুলের ক্লার্ক ছিলেন, হেড ক্লার্ক ছিলেন। ইনি আমাকে উৎসাহ দিয়েছেন যে হ্যাঁ তুমি পারবে, আমরা তোমাকে চিনি, তুমি পারবে, তুমি ভর্তি হয়ে যাও, ক্লাস 7-এই ভর্তি হও এবং 3 দিন তুমি অবশ্যই আসবে।
বাকি 3 দিন কি করতে?
হ্যাঁ, বাকি 3 দিন যদি তুমি নাও, 6 দিন যদি নাও আসতে পারো, পাটিগণিত, বীজগণিত আর হচ্ছে যে জ্যামিতি, এই 3 দিন যে রুটিনে থাকবে এই 3 দিন তুমি অবশ্যই আসবে, তুমি পারবে, তুমি মনে জোর নাও, ঠিক পেরে যাবে, কোনো ভয় নেই, আমরা তো আছি, আমরা সবসময় তোমার দিকে লক্ষ্য রাখবো। এইটাই আমার কামনা, যেন আমি এই শিক্ষা জগতে শিক্ষাদান করতে করতেই প্রয়াত হতে পারি।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।